নোয়াখালী হাতিয়ার বৃহত্তম সমুদ্র সৈকত নিঝুমদ্বীপ। নিঝুমদ্বীপের দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের তীর ঘেঁষে বিশাল মরুভূমি জেগে উঠেছে। উন্নয়নের অবনতির ফলে অবহেলিত নিঝুমদ্বীপ সমুদ্র সৈকত।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়াতে সবচেয়ে বৃহত্তম সমুদ্র সৈকত অবস্থিত নিঝুমদ্বীপে। বিচ্ছিন্ন নিঝুমদ্বীপের দক্ষিণ মাথায় এই সৈকতের অবস্থান। বঙ্গোপসাগরের তীরে বিশাল মরুভূমি জেগে উঠেছে, যা নিঝুমদ্বীপ সি বিচ নামে পরিচিত। বাংলাদেশের দক্ষিণে নিঝুমদ্বীপ ছাড়া আর কোনো দ্বীপ নেই। এমনকি দেশের দক্ষিণ প্রান্তে নিঝুমদ্বীপ সি বিচ ছাড়া আর কোনো সমুদ্র সৈকত নেই। নিঝুমদ্বীপের খেয়াঘাট থেকে দক্ষিণে নিঝুমদ্বীপ নামার বাজার, আর নামার বাজারের দক্ষিণ পাশে বৃহত্তর নিঝুমদ্বীপ সমুদ্র সৈকত। এখানে রয়েছে বিশাল বিস্তীর্ণ মরুভূমি, বিশাল মাঠ জুড়ে শুধু বালি আর বালি। দর্শনার্থীদের জন্য রয়েছে ছাতার ব্যবস্থা, তবে বসার কোনো সিট নেই। এছাড়াও নিঝুমদ্বীপ সি বিচে সুন্দর একটা লাভ ফ্রেম নির্মাণ করা হয়েছে, যেখানে দর্শনার্থীরা স্মৃতি আঁকড়ে রাখতে, ছবি তুলতে ও বসে গল্প করতে পারবে। তবে নিঝুমদ্বীপ সমুদ্র সৈকতে নেই কোনো দোকানপাট। বঙ্গোপসাগরের পানি ছুঁতে হলে বালির ভিতরে অনেকখানি পথ হাঁটতে হবে। তাছাড়া বালির ভিতরে বাইক চালানো প্রায় অসম্ভব। নিঝুমদ্বীপ সি বিচে একটি পার্ক, ঝর্ণা, সুইমিং পুল, দোকানপাট, হোটেল, দর্শনার্থী বসার সিট, ক্যান্টিন, বিনোদন পার্ক, রিসোর্ট নির্মাণ করা যেতে পারে। এছাড়াও বাচ্চাদের বিভিন্ন খেলনা সামগ্রী, বিভিন্ন ব্যান্ড দোকান, বিচে রাইড করার গাড়ি, ফটোগ্রাফার, সাগরে সাঁতারের জন্য বিভিন্ন টিউব, ছোট সি বোট ইত্যাদির উদ্যোগ নিলে নিঝুমদ্বীপ খুবই জনপ্রিয় দর্শনীয় স্থান হয়ে উঠবে। প্রতিনিয়তই দেশ বিদেশ থেকে নিঝুমদ্বীপে ঘুরতে আসে মানুষজন। এসে এখানকার পর্যটন খাতে উন্নয়নের অবনতি দেখে হতাশ হয়। কিছু সুন্দর উদ্যোগ নিঝুমদ্বীপকে বদলে দিবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।